হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটা হলো শনিবার, আর এখন বাজে সকাল 5:30। আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল, আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আর এই তো এখন ঘুম থেকে উঠে দুয়ারের গেটটা খুলে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এসে এই যে গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিচ্ছি, আর তারপরে বাসনগুলো বাইরে বের করে দেবো। তবে আজকে মেয়েকে স্কুলে পাঠাবো না, কারণ কি গতকাল বৃষ্টি হয়েছিল, স্কুলে যেতে পারেনি। তো আজকে এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু বেশ অন্ধকার হয়ে আছে মেঘটা, তাই ভাবলাম আর আজকে যেহেতু শনিবার 1 ঘন্টার মতো স্কুল হবে, আর এমনিতেও তোমাদের দাদাভাই নাইট করে এসে সবে ঘুমিয়েছে, তাই আর 1 ঘন্টার জন্য ওকে আর ডিস্টার্ব করলাম না, আর মেয়েকেও স্কুলে পাঠাবো না, তাই জন্য মেয়ে ঘুমাচ্ছে। আর আমি এই যে এখন সকালের কাজকর্মগুলো করে নিচ্ছি। তো চলো এখন কাজ করতে করতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিয়ে দিই এবং কয়েকজনের নাম নিয়ে নিই। তো কালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো তাদের মধ্যে রয়েছে পারু খাতুন দিদিভাই বলেছে, আমি তোমার ভিডিও রোজ দেখি, thank you দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই আমাকে সাপোর্ট করো। তার সঙ্গে দিদিভাই আর একটা সাজেশান দিয়েছে। আসলে কি বলতো, তেজপাতাগুলো না আমি গোটা গোটাই রাখছিলাম, তো দিদিভাই বলেছে ছোটো ছোটো করে কেটে রাখতে। হ্যাঁ গো দিদিভাই, আমি ছোটো ছোটো করে কেটেই রাখি, কিন্তু কালকে না রাখা হয়নি, তো অবশ্যই ছোটো ছোটো করে কেটে রাখবো। আর thank you এরকম সাজেশান দেওয়ার জন্য। নূরজাহান খাতুন দিদিভাই জানতে চেয়েছে আমরা আর বেবি নেব কি না, মানে বেবি নেব না, তাই দিদিভাই জানতে চেয়েছে। তো কী বলো তো দিদিভাই, আমার মেয়ের বয়স এখন 7 চলছে আর কি, মানে 6 ক্লাস। তো ইচ্ছা আমারও আছে যে আরও একটা বেবি নেব, কিন্তু কী বলতো আমার হাজব্যান্ডের না একদম ইচ্ছা নেই। তার এই কারণেই আমার যখন মেয়ে হয়, মানে আমি যখন প্রেগনেন্সি ছিলাম প্রথম দিকে না খুব সমস্যা হতো, মানে অনেক রকম সমস্যা আমার মানে শারীরিক সমস্যা আর কি হতো। তো সেই কারণেই আমার হাজব্যান্ড একটু ভয় করে আর কি। আর তারপর সবথেকে বড় কথা, আমার তো সিজার হয়েছিল, প্রথম মেয়ে যখন হয় তখন সিজার, তো সেই কারণেই সিজার রুগীদের তো জানোই প্রথম 3 মাস তো মোটামুটি রেস্টের দরকার হয়। তো আমার যেহেতু মা নেই, কে করবে সেটাও একটা ব্যাপার, মা নেই আর শাশুড়ি তো থেকেও নেই, তো সেই কারণে কে করবে, তোমাদের দাদাভাইয়ের ডিউটি ওটা সেটা চলে যায়, তো সেই কারণে একটু চাপে আছে আর কি, সেই কারণেই ওর ইচ্ছা নেই। কিন্তু এসব সত্ত্বেও আমারও ইচ্ছা আছে, তবে আমি চাইছি মেয়ে একটু বড় হোক, অন্তত নিজেরটা নিজে করতে পারুক, আর একটু আধটু টুকটাক আমি কিছু বললে যেন করতে পারে। তো দেখা যাক, ভগবান যদি চায়, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই আরও একবার চেষ্টা করব। আর এদিকে দেখো রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই সকালে উঠতে পারেনি, মানে হাট টাট হবে কি না তাই উঠেনি। আর এই যে জমিতে এতগুলো সবজি ছিল, তো এতগুলো সবজি তার ঘরে খাওয়া যাবে না, তাই এখন নিয়ে বাজার চলে গেল। আর তারপরে আজকে দেখলাম সকাল থেকে রোদ বেরিয়েছে, তো বৃষ্টি যেহেতু বন্ধ হয়ে গেছে এইগুলো সব কিছু গুছিয়ে দেবো, আর ঝাঁপ পর্দা যা ফেলানো আছে সেগুলোকেও গুছিয়ে দেবো, কারণ হাওয়া বাতাস না লাগলে মাটির দোয়ার তো বৃষ্টি হলে একটু স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে, আর হাওয়া বাতাস রোদ্রের একটু আবহাওয়া লাগলে তাহলে শুকিয়ে যাবে, আর এগুলো যদি দেওয়া থাকে তাহলে কিন্তু শুকাবে না। তো সকালের কাজকর্ম করে ফ্রেশ হয়ে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে চারিদিকে যত যা কিছু আছে সেগুলোকেই সব তুলে দিচ্ছি। মৃন্ময়ী চ্যাটার্জি দিদিভাই আমার কাছে একটা রিকোয়েস্ট করেছে গোল্ড কালেকশন ভিডিও দেখতে। দিদিভাই হোম ট্যুর ভিডিও দেখতে চেয়েছিল, তাই আমি হোম ট্যুর ভিডিও দিয়ে দিয়েছি। আর দেওয়া ছিল যদিও গোল্ড কালেকশন ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তুমি দেখে নিতে পারো। আর যদি না খুঁজে পাও তাহলে আমাকে জানিও, তাহলে আমি আবারও দেবো। তো দেখো কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেল, ওদিকের কাজকর্ম কমপ্লিট করে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে ভীষণ গরম, মানে এতটাই অস্বস্তিকর গরম যে রাতে বৃষ্টি হয়েছিল সেটা মনেই হচ্ছে না, তাই জন্য তাড়াতাড়ি রান্না করার জন্য দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এছাড়াও আরও অনেকে কমেন্ট করেছে, তাদের মধ্যে প্রথমে রয়েছে আমার এক প্রিয় বোনু Sneha Pal, Kushal Koheli blog, Agomoni daily blog, care কথা কবিতা। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য, আর আশা করব ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করবে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এদিকে আমার রান্নাবান্না মোটামুটি প্রায় কমপ্লিট হতে যায়। তো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিচ্ছি, একদিকে উচ্ছে ভাজা চাপিয়ে দিলাম, আর একদিকে এই পটল দিয়ে ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে একটা ঝোল করে নিচ্ছি। আর ওদিকে কালকের কিছু মাছ রয়েছে, সেটা তোমাদের দাদাভাইয়ের জন্য হবে। আর এদিকে একটা বড় কই মাছ বেচেছি, তো সেটা আমাদের মা মেয়ের হয়ে যাবে। একটা কই মাছই 3 পিস হয়ে গেছে, দেখো মাথা, চাকা আর লেজা, এবং তার সঙ্গে রয়েছে অনেকটা ডিমও। তো এটাই আমাদের মা মেয়ের তেল কই। আর তোমাদের দাদাভাই যেহেতু কই মাছ খায় না, তাই ওর জন্য পুঁটি মাছ চুনো মাছ রয়েছে, তো সেটাই একটু টক ঝাল করে দেবো। আর ওদিকে ঝিঙ্গে পটল আলু ঝোল হয়েছে, উচ্ছে ভাজা হয়ে গেছে। তো এই যে এদিকে কই মাছটা বাছতে দিচ্ছি, ভেজে নিলাম। আর এখন এই তেলের মধ্যেই ওর ডিমটাও রয়েছে, তো ডিমটাও একটু ভেজে নেব।
যত গরমই থাক না কেন সংসারের কাজ তো করতেই হবে, আর গরম বলে মাথা গরম করে ফেললেও হবে না, মাথা ঠান্ডা রেখে নিজেকে actively সব কাজগুলো ধীরে সুস্থে করে নিতে হবে। তো দেখো এদিকে আমার এই যে ডিমটা কতটা ডিম হয়েছে দেখছো, একটা কই মাছের যে এতটা ডিম হয়, আর মাছটা না বিশাল বড় সাইজ মাছ। তো যাই হোক, এখন ডিমটাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন এই কড়ার মধ্যেই তেল কইটা বানিয়ে নেবো। আর মশলাটা কিন্তু আগের থেকেই করে রেখেছিলাম, ওই যে পটল আর পটলের ঝোলে যে মশলা একসঙ্গে কষিয়ে নিয়ে এর জন্য কিছুটা তুলে রেখেছিলাম, তাই সহজেই হয়ে গেল। কী বলতো, একটু বুদ্ধি খাটালে সংসারের কাজ কিন্তু খুব একটা কঠিন মনে হয় না। একসঙ্গে মশলা করে মশলাটা তুলে রেখেছিলাম, আর এখন একটু নামিয়ে একটু তেলের মধ্যে নেড়ে জল ঢেলে দিয়েছিলাম, আর তারপরে মাছ দিয়ে নামিয়ে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়েরও মাছের তরকারিটা কমপ্লিট। তাহলে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এবার মেয়েকে স্নান করিয়ে আমি স্নান করে ঠাকুর পুজোটাও দিয়ে নেব। আর এই তো এখন মেয়েকে স্নান করিয়ে আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এই যে ফুলটা তুলে নিচ্ছি। আর দেখছো ভীষণ রোদ বেরিয়েছে, তবে এত যে ভ্যাবসা গরম কি বলবো। তবে হ্যাঁ, আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে বৃষ্টি হবে, কিন্তু আবহাওয়ার কোনো চেঞ্জ হবে না, মানে এইভাবেই গরম থাকবে। আর কি আর করা যাবে, প্রকৃতির দান কি আর কি করতে পারে, তাই না? তো দেখো কত ফুল হয়েছে, আর এই ঝড় বৃষ্টিতে না সমস্ত গাছগুলো সব নিচু হয়ে গেছে। তো চলো ঠাকুরটাকে পুজো করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিই। আর আজকে জানো তো ভাই আসবে, অনেক দিন পরে আপনজনের দেখা মিলবে, মানে রক্তের সম্পর্ক আর কি। তো এমন হয় না রক্তের সম্পর্ক কেউ এলে কতটা আনন্দ হয়, তাই না? আর কেউ বলতে আছে তো শুধু বাবা আর ভাই আছে, তারপরে পাড়ার জাকির যারা আছে তারা আর সেই নয়, মানে একেবারে আপনজন বলতে এই দুজনই আছে। তো যাই হোক, সে আজকে আসবে সন্ধ্যাবেলা। তো এই যে আমি এখন ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। আর একজন দিদিভাই জানতে চেয়েছিল আমি যে সিংহাসনটা কিনলাম কোথায়। তো সিংহাসনটা তোমরা দেখতেই ফেলে, এ আসলে ওই রঙিন পেপার দিয়ে মুড়ে দিয়েছি তো বুঝতে পারছো না, তো ওখানেই আছে। আর তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন চলে এসেছি বিকেলে। এখন বাজে ওই 4টে 10-15 মতো। তো মেয়ে ছবি আঁকতে গিয়েছিলো দুপুরে, চলে এসেছে। আর এখন এই যে এই ঘরটা চলে আসলাম একটু পরিষ্কার করে দিতে, কারণ ভাই আসবে না, পরিষ্কার করাই আছে। ওই বিছানাটা একটু বেডশিটটা চেঞ্জ করবো না, ওই বেডশিটটা থাকবে, খুব বেশি নোংরা হয়নি তবুও আর কি। তো ওই বেডশিটটাকে ঝেড়ে ওর ওপর আরেকটা কাঁচা বেডশিট বিছিয়ে দেবো। আর ওই এই ঘরটা তো খুব একটা ব্যবহার করা হয় না, তাই জন্য নোংরা হয় না, তবে বেডশিট মানে বিছানার মধ্যে একটু ধুলোবালি পড়ে আর কি। তো সেই জন্যই ওটাকে ভালো করে ঝেড়ে ওর ওপর আরেকটা কাঁচা বেডশিট সুন্দর করে বিছিয়ে দিলাম। তো ঘর বাড়ি যাই হোক না কেন চেষ্টা করি একটু পরিপাটি করে রাখার মতো আর কি। তো যাই হোক, দেখো এখন বেডশিটটা সুন্দর করে বিছিয়ে দিয়েছি। আর এই বেডশিটটা না বেশ বড়, মানে খাটের মাপেও হয় না, আবার এটা যেহেতু চৌকি এতে বড় হয়ে যায়, খাটে ছোট হয়ে যায়। এগুলো এমনি এমনি যে কিনতে পাওয়া যায় 350 টাকা 300 টাকা এরকম দামে, তো সেই রকম বেডশিট আর কি। তো যাই হোক, ওইদিকে বেশ কিছুটা করে মুড়ে দিলাম, তাহলে কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। আর বিছানা বেশ টান টান থাকলে বিছানাটা যদি দেখতে সুন্দর লাগে না, মনে হয় ঘুমিয়ে শান্তি, আমার তো এটাই মনে হয়। তো দেখো কত সুন্দর লাগছে বিছানাটা।
আর এখন এখানে দুটো বালিশ রেখে দেবো আর মশারিটাও টাঙিয়ে রেখে দেবো, একটা পাতলা কম্বলও রেখে দেবো, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে আর রাতের দিকে না বেশ ঠান্ডা লাগে। তো বিছানা একেবারে রেডি, ভাই আসবে বলে। আর ও এলে না এই ঘরটাতেই থাকে, ও আসুক বা বাবা আসুক বা অন্য যে কেউ হলে এই ঘরটাতেই থাকে। আসলে আমার মেয়ে না ছোটোবেলা থেকে এমন হয়ে গেছে, ও ওর বিছানাও কাউকে ছাড়বে না, এবং কি এমনও নয় যে মানে ওর বাবা অন্য কোথাও শোবে, আমার কাছে অন্য কেউ শোবে, সেটাও হবে না, তিনজনকেই থাকতে হবে। তো কী আর করা যায়, বাচ্চা মানুষ যতদিন না বোঝে ততদিন তো ওইভাবেই চালিয়ে যেতে হবে, তাই না? তো যাই হোক, ওদিকে গুছিয়ে তারপর বিকেলে টুকটাক ঝাঁটফাট দিয়ে কাজ কমপ্লিট করে নিয়ে এখন কিন্তু সন্ধ্যাবেলা, এখন এদিকে আমার সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে আর মেয়ে চলে গেছে টিউশন। তো ভাইকে ফোন করছিলাম, এখনও রাস্তায় আসতে অনেকটাই দেরি হবে, আর অনেকটা দূরের রাস্তা তো প্রায় 3-4 ঘন্টা। তো এখন রাস্তায় আছে। আর এই যে আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আবার রান্নাবান্নার ব্যবস্থা করবো। তবে এত গরম একভাবে কাজ করতে পারছি না, এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আবার একটু ফ্যানের তলায় বসবো। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর আজকের মতো ভিডিও আমার এটুকুই, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।